সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, সামনে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হতে চলেছে। তো তার আলোকে আমি তোমাদের কিছু সাজেশন তৈরি করেছি নমুনা সাজেশন হিসেবে। আমি আবারও বলি, বই পড়ার পাশাপাশি তোমরা এগুলো ফলো করবে, বই না পড়ে কখনোই কিন্তু এগুলো ফলো করবে না। বই পড়ে তারপরে এইখানকার যে কোশ্চেনগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করবে। দেখো, এখানে আমি দিয়েছি ষান্মাসিক সামষ্টিক ষান্মাসিক পরীক্ষার ইসলাম শিক্ষা সাজেশন দুই হাজার চব্বিশ। দেখো, প্রথম অধ্যায় আমি প্রথম দিয়েছি দেখো সংক্ষিপ্ত এবং অনুধাবনমূলক প্রশ্ন একসাথে। তো দেখো, আমি প্রথম যেটা দিয়েছি আকীদা এর মৌলিক বিষয়গুলো কি কি। তারপর দেখো দুই নম্বর দিয়েছি আল্লাহর সত্তাবাচক নাম কোনটি, এ নামের বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর দিয়েছি আল্লাহর প্রতি ঈমান এর গুরুত্ব লেখো। এবং দেখো চার নম্বরে দিয়েছি আল্লাহর সবকিছু মালিক ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে দিয়েছি মালাইকা বা ফেরেশতাগণের পরিচয় দাও। ছয় নম্বরে দিয়েছি কিরামান কাতিবিন কারা। তো আমি আবারও বলি, তোমরা বইটা খুব সুন্দর করে পড়বে এবং তোমাদের সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নের আশা করা যায়, যার কারণে এখানে আমি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিয়েছি। আর সাথে যে কাজগুলো তোমাদের আসতে পারে তারও কিছু নমুনা আমি তৈরি করে রেখেছি এবং সেগুলো তোমাদেরকে আমি পর্যায়ক্রমে দিয়ে দিব। তো আবারও বলি, তোমরা বই কিন্তু অবশ্যই পড়বে, এগুলো জাস্ট তোমাদের নমুনা যে এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে। এবার দেখো দ্বিতীয় অধ্যায়, প্রথম দেখো দিয়েছি যে সংক্ষিপ্ত ও অনুধাবনমূলক প্রশ্ন। প্রথম দেখো দিয়েছি মাসবুকের সালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দুই নম্বরে দিয়েছি জামায়াতে সালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তিন নম্বরে দিয়েছি মুসাফিরের জন্য সালাত কসর করা হয় কেন। চার নম্বরে দিয়েছি সালাতুল তারাবিহ বা তারাবির সালাতের সালাত বলতে কি বোঝায়। আমরা সালাতুল তারাবি নামে চিনি, আবার তারাবি সালাত নামেও চিনি, তো সেটা বলতে আসলে কি বোঝায়। এবং দেখো পাঁচ নম্বরে দিয়েছি যাকাত ফরজ হবার কারণ কি কি বা যাকাত ফরজ হবার শর্ত কি কি, যেগুলো আছে তোমরা সেগুলো লিখে ফেলতে পারো। এরপর দেখো আমি মূল্যায়ন কাজ অথবা অ্যাক্টিভিটি যেটাই বলো না কেন সেটা আমি দিয়েছি। প্রথম দেখো দিয়েছি তারাবি সালাত জামায়াতে আদায় করলে ভুল কম হয়, এ বিষয় নিয়ে দলে আলোচনা করো। এরপর দেখো দুই নম্বরে দিয়েছি জোহরের সালাত আদায় করে আদায় করতে যেয়ে মসজিদের ইমামের সাথে এক রাকাত পেয়েছে, এই অবস্থায় বাকি সালাত সে কিভাবে আদায় করবে দলে আলোচনা করো। এরপর দেখো তিন নম্বর দিয়েছে শিক্ষার্থীরা দলে আলোচনা করে এককভাবে খাতায় লিখো রুগ্ন ব্যক্তির, এখানে রুগ্ন হবে, রুগ্ন ব্যক্তির কিভাবে সালাত আদায় করবে তা ইসলামে রুগ্ন ব্যক্তির সালাত আদায়ের নিয়ম কি বলা হয়েছে। অর্থাৎ ইসলামের পরিপ্রেক্ষিতে একজন রুগ্ন ব্যক্তি কিভাবে সালাত আদায় করতে পারবে, কিভাবে সালাত আদায় করলে কোনো প্রকার সমস্যা হবে না, সালাত কবুল হবে, সেটা তোমাকে তুলে ধরতে হবে। এরপর দেখো চার নম্বরে দিয়েছে শিক্ষার্থীরা দলে দলে সাওমের কাজা ও কাফারার কারণ তুলে ধরে পোস্টার তৈরি করবে বা পোস্টার তৈরি করো। এরপর দেখো পাঁচ নম্বরে দিয়েছে শিক্ষার্থীরা দলে দলে সালাত আদায়ের উপকারিতা ব্যাখ্যা করে একটি পোস্টার ডিজাইন করে শ্রেণীকক্ষে উপস্থাপনা করবে।
এরপর আসি তৃতীয় অধ্যায়। দেখো তৃতীয় অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, আল কুরআন অবিকৃত অবিকৃত আছে এবং কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে, ব্যাখ্যা করো। দুই নম্বরে দিয়েছি মাদ্দে আসলি কাকে বলে, ব্যাখ্যা করো। তিন নম্বরে দিয়েছি ওয়াকফ ওয়াকফ কাকে বলে, ব্যাখ্যা করো। এবং চার নম্বরে দিয়েছি নাজরা তেলাওয়াত কি, তুমি কেন প্রত্যাহ কোরআন তেলাওয়াত করবেন। এবার দেখো যে কাজগুলো এখান থেকে আসতে পারে ধারণা করা হয়েছে। দেখো প্রথমটা দিয়েছি কোরআন তেলাওয়াতে তাজবিদ কি কি এবং এর গুরুত্ব দলে আলোচনা করো। দুই নম্বর দিয়েছি শিক্ষার্থীরা নাজরা তেলাওয়াতের গুরুত্ব আলোচনা করবে এবং পোস্টারের মাধ্যমে শ্রেণীকক্ষে উপস্থাপনা করবে বা উপস্থাপন করবে। তিন নম্বরে দেখো দিয়েছি দলে দলে আলোচনা করে উপস্থাপন করবে কোরআন সংরক্ষণ এবং সংকলনের ইতিহাস বা কোরআন সংরক্ষণ করা কেন প্রয়োজন, এই টাইপের। তো আশা করি তোমাদের ইসলাম শিক্ষার যে ছোট্ট একটা সাজেশন ছিল সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, নিতে পেরেছো। আমি আবারও বলি, তোমরা মূল বইটা আগে সুন্দরভাবে পড়বে, তোমাদের যে সিলেবাস পর্যন্ত দেওয়া আছে সে পর্যন্ত পড়ে তারপরে এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো তারপর সমাধান করার চেষ্টা করবে। শুধু শুধু কিন্তু এই কোশ্চেনগুলো পড়বে না, আমি আবারও বলি মূল বই পড়বে তারপরে এই কোশ্চেনগুলো পড়বে। ওকে, এই টাইপের প্রশ্ন আসতে পারে, এটা তোমাদের জানানোর ছিল। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।